আরে, এ যে দেখছি আলাদা এক কুঠুরি, মনে হচ্ছে কেউ একজন এখানে বহু বছর ধরে বাস করে। কি যে বলো দাদা, এই কুয়োর নিচে কে বাস করবে? তাও আবার মুখটা পাথরে ঢাকা। আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? তাহলে সামনে চেয়ে দেখো। মেজ রাজকুমারের কথা শুনে সামনে তাকাতেই ছোট রাজকুমার চমকে উঠল। তাদের সামনে এক মানুষের মতো প্রাণী ঘুমাচ্ছে। ওটা কি দাদা? দেখতে তো মানুষের মতো দেখা যাচ্ছে। আরে গাধা, ওটা মানুষ নয়, পিশাচ। পিশাচ? কিন্তু ওর কোমরের থলিতে ওগুলো কি? ওটা তো মোহরের থলি দেখা যাচ্ছে। দেখ, নিচে একটা দুটো পড়েও আছে। তার মানে ওর থলেতে রাশি রাশি মোহর পাওয়া যাবে। চলো দাদা, ওই মোহরগুলি কুড়িয়ে নি, আমাদের মোহরের কত অভাব। তাই চল, জল পেলাম না। পরদিন সকাল হতেই রাজপ্রাসাদে ডঙ্কা বেজে উঠল। দুই রাজাই প্রস্তুত হয়ে বাগানে গিয়ে হাজির হলেন। সাথে সভাসদ সহ রাজপরিবারের সকল সদস্যরাও উপস্থিত হল। প্রতিযোগিতার নিয়ম তো তুমি জানো বৎস। ওই যে ডালিম গাছটিতে দেখছো, তার ডালে একটা তুলোর পাখি আছে। সেই পাখির চোখ হীরের তৈরি। তোমায় এখান থেকে তীর নিক্ষেপ করে সেই চোখে আঘাত করতে হবে। মনে রাখবে, পাখিটির যেন কোনোরূপ ক্ষতি না হয়। আরে, এ তো শিশুদের খেলা। আপনি আমায় এই প্রতিযোগিতার জন্য ডেকে এনেছেন বটে। তা কি প্রতিযোগিতা চাও তুমি? এই বাগানের দক্ষিণ পাশে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলের পরে আছে একটা সরোবর। আপনাকে এখান থেকে ঘোড়া ছুটিয়ে সেই সরোবরে যেতে হবে। তারপর সেখান থেকে একটা পদ্মফুল নিয়ে ওই পাত্রে রাখতে হবে। এটা আর এমন কি কাজ, এ তো যে কেউ পারবে। তুমি কি আমার সাথে রসিকতা করছো বৎস? রসিকতা নয় মহারাজ, এই প্রতিযোগিতার একটি শর্ত আছে। তা হলো, আপনি কখনো ঘোড়া থেকে মাটি স্পর্শ করতে পারবেন না। ভাবনায় ফেলে দিলে আমায়। ঘোড়া থেকে না নেমে পদ্মফুল সংগ্রহ করা কঠিন বিষয়। ভাবুন মহারাজ, ভালোভাবে ভাবুন, এখনো সময় আছে। ভালো চান তো সিংহাসন ছেড়ে পালান। কে সিংহাসন ছেড়ে পালাবে তা তো একটু পরেই দেখা যাবে। আমি তোমার প্রস্তাবে রাজি। এই বলে মহারাজ সূর্য ঘোড়ায় চড়ে বসল। তারপর ছুটল জঙ্গলের দিকে। এদিকে ডালিম কুমার সাথে সাথে তীরধনুক হাতে তুলে নিল। তারপর সূর্যকে লক্ষ্য করে তীর ছুঁড়তে থাকল।
এ কি করছো তুমি কুমার? থামো ডালিম কুমার, থামো। এভাবে কাউকে আঘাত করা যে অন্যায়।
আমি তো অন্যায় কিছু করছি না রাজমাতা। ওনার সাথে আমার তীর প্রতিযোগিতা ছিল, আমরা সেটাই করেছি। ওনাকে মাটিতে না ফেলতে পারলে যে তিনি জিতে যাবেন।
তাই বলে তাকে তীরবিদ্ধ করে হত্যা করবে, এই ছিল তোমার মনে? ডালিম কুমার অন্যায় কিছু করছে না মা, আমাদের সামনেই তো মহারাজ তার কথায় সম্মতি দিয়েছেন।
রানীদের আশকারা পেয়ে ডালিম কুমার আরও তীর ছুঁড়তে লাগল, কিন্তু কোনো তীর গিয়ে সূর্যর শরীরে আঘাত করতে পারল না। হে কি হচ্ছে? তীরগুলো ওর ধারে কাছেও যাচ্ছে না কেন?
ভালোভাবে চেষ্টা করো কুমার, এটাই শেষ সুযোগ। একটু বাদেই তিনি জঙ্গলে ঢুকে পড়বেন।
আমি তো চেষ্টা করছি, কিন্তু এমন কেন হচ্ছে আজ? না না, আমায় হাল ছাড়লে হবে না।
এখন আর কাজ হবে না কুমার, উনি জঙ্গলের আড়ালে চলে গেছেন, আসলে ফের আঘাত করো।
ঠিক আছে, আসতে হবে এই রাস্তা দিয়েই, তখন না হয় ধরব। এই বলে ডালিম কুমার তীরধনুক নিয়ে দাঁড়িয়ে রইল। এদিকে নকুল কুমার বাণিজ্যে যাওয়ার কয়েকদিন পর দুই রাজকুমার এসে বিজয়নগরে হাজির হল।
থাক বাবা থাক, আশীর্বাদ করি সুখী হও, কিন্তু তোমাদের তো চিনতে পারিনি।
আমাদের চিনবেন না, আমরা ভিনদেশি রাজকুমার।
তা আমার কাছে কি মনে করে মহারাজের সাথে দেখা করো।
আসলে আমরা এসেছিলাম নকুল কুমারের কাছে, আমরা ওর বন্ধু।
সে তো বাণিজ্যে গেছে, জানি না তো।
সেই জন্যই তো বিপদে পড়েছি। ওর সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা ছিল। এদিকে বাড়ি ফিরে যাব সে উপায়ও নেই, অনেক দূরের পথ, গিয়ে আবার বুঝি আসতে হয়।
না না, বাড়ি যাবে কেন, তোমরা এখানেই থাকো, রাজকুমার এলে তার সাথে দেখা করে যেও।
সে কবে আসে কে জানে, ততদিন আমরা কোথায় থাকবো তাই ভাবছি।
তোমাদের থাকা নিয়ে কোনো সমস্যা হবে না বাসা, আমি মহারানীকে বলে সব ব্যবস্থা করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনার জন্য আমরা এই সামান্য উপহার এনেছি, আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে খুব খুশি হব। এই বলে রাজকুমাররা সব দামি গহনা সখীর হাতে তুলে দিল। সখী এত সব উপহার দেখে খুব খুশি হল।
ওমা, এত মূল্যবান অলংকার, এসব আমার জন্যে?
হ্যাঁ, নকুল কুমারের মুখে আপনার নাম কত শুনেছি, তখন থেকেই আপনাকে আমরা শ্রদ্ধা করি। রাজকুমারদের কথায় ভুলে গিয়ে সখী তাদের প্রাসাদে স্থান নিল। অতিথিশালায় তারা আরাম করে দিন কাটাতে লাগল। সখীকে হাত করে তো প্রাসাদে জায়গা করে নিলাম, এবার পরবর্তী কাজ করতে হবে। ঠিক বলেছ মিত্র, তোমার প্রশংসার তারিফ না করে থাকা যায় না। এত সহজে সখীর মন গলে যাবে তা আমি ভাবতেও পারিনি।
কেবল সখী নয়, মহারাজও আমাদের উপর সদয়। কিন্তু মিথ্যা বলে বেশি দিন এখানে থাকা যাবে না। নকুল কুমার চলে এলেই আমাদের আসল পরিচয় ধরা পড়ে যাবে। ঠিক বলেছ, এর আগেই আমাদের আমরুপালিকে খুঁজে বের করতে হবে। কিন্তু কিভাবে বের করব? ও রূপ ধরে কাল নাগিনীও যে এখানে আছে। সেটাই আমাদের জন্য সুযোগ মিত্র। ওই কাল নাগিনীকে দিয়ে আসল আমরুপালিকে চেনা যাবে। কিভাবে চিনবে তাকে? জানো না, কাল নাগিনী তার নাগমণি পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে। আমরা ওই নাগমণি দিয়েই দুজনকে পরীক্ষা করব, তাহলেই কাল নাগিনীর আসল রূপ বেরিয়ে আসবে। কিন্তু নাগমণি কোথায় পাবে শুনি? শোনো তবে। দুই রাজকুমার তখন পরামর্শ করে কালনাগিনীর কাছে একটা নকল নাগমণি নিয়ে হাজির হল।
কি আছে এই বাক্সের মধ্যে? আর হঠাৎ আমার কাছে কেন নিয়ে এলে?
আমরা রাজপরিবারের সবাইকে একটা করে উপহার দিচ্ছি। কি আছে এর মধ্যে তা খুললেই দেখতে পাবে।
বেশ তো, খুলছি তবে।
এই বলে সে বাক্সটি খুলতেই চমকে উঠল।
সে কি, নাগমণি? এটাই তো এতদিন ধরে খুঁজছিলাম আমি। কোথায় পেয়েছো এটা?
যেখানে থাকার কথা সেখান থেকেই সংগ্রহ করেছি।
বাহ বাহ, তোমার সাহস আছে বলতে হবে। আমি এতদিন যেটা উদ্ধার করতে পারিনি তোমরা সেটাই নিয়ে এলে। দাঁড়াও, আমি এক্ষুনি আমার নাগমণি ধারণ করছি, তারপর তোমরা যা চাইবে তাই বরদান দেব।
এই বলে সে নাগমণিটি হাতে তুলে নিল। তারপর তার উপর জাদুশক্তি প্রয়োগ করতেই সেটি ভেঙে গেল।
সে কি, এই নাগমণি ভেঙে গেল কেন?
কারণ তোমাকে আমরা আসল নাগমণি দিইনি, ওটা কাঁচের তৈরি।
দুষ্টু রাজকুমার, তোমরা আমার সাথে রসিকতা করলে?
রসিকতা নয়, আমরা তোর আসল রূপ ধরবার জন্য এই কৌশলের আশ্রয় নিয়েছি।
তার মানে তোমরা আমাকে ধরিয়ে দেবে? এই ছিল তোমাদের মনে?
না না, তা কি করে হয়? আমরা তো কেবল আসল আমরুপালিকে নিয়ে যেতে এসেছি। যদি তুমি আমাকে আমাদের হাতে তুলে দিতে পারো তবে তুমি নিশ্চিন্ত। কদিন পর নকুল কুমার অনেক উপহার নিয়ে ফিরে আসবে। এর মধ্যে যদি আমরা আমরুপালিকে নিয়ে পালাতে পারি তবে তুমি উপহারও পাবে, আর তার পেট থেকে নাগমণিও উদ্ধার করতে পারবে। আমরা সে পদ্ধতিও শিখিয়ে দেব।
বেশ বেশ, আমি তোমাদের প্রস্তাবে রাজি আছি, কিন্তু আম্রপালিকে এভাবে তাড়ানো যাবে না। ওকে কৌশলে বিতাড়িত করতে হবে।
কৌশলে বিতাড়িত করবে? কিভাবে করবে তা?
আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো তোমরা। এই বুদ্ধিমতো কাজ করলে তোমরা সহজে ওকে অপহরণ করতে পারবে, কেউ কিচ্ছুটি জানতে পারবে না।
কি বুদ্ধি বলো শুনি। তিনজনে মিলে তখন ফন্দি আঁটতে লাগলো কিভাবে আমরুপালিকে অপহরণ করা যায়।
এদিকে রাক্ষসী রানী রিম্বা রাক্ষসীকে নিয়ে রাক্ষসপুরীতে হাজির হলো, কিন্তু অরুণ বরুণ যেখানে ছিল সেখানে গিয়ে কাউকে পেল না।
অরুণ বরুণ কোথায়? এখানে যে কেউ নেই। তুমি নিশ্চয়ই আমার সাথে রসিকতা করছো রাক্ষসী রানী।
না না, আমি রসিকতা করিনি, আমি সত্যি ওদের ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তবে কি ওরা ঘুমায়নি? আমার সরলতার সুযোগ নিয়ে ওরা গুপ্ত কুঠুরিতে চলে গেছে।
হায় হায় হায়, তাহলে যে সর্বনাশ হয়ে যাবে। ওখানে আমাদের রাক্ষস কুলের প্রাণ লুকিয়ে আছে।
চল মেয়ে, তাড়াতাড়ি চল। কি অনাসৃষ্টি কাণ্ড ঘটে আজ কে জানে।
এই বলে দুজন গুপ্ত কুঠুরির দিকে রওনা দিল। এদিকে অরুণ বরুণ দুই ভাই প্রাণভোমরা নিয়ে যেই রাক্ষসপুরী থেকে পালাতে যাবে, তখনই তাদের সামনে রিম্বা রাক্ষসী এসে হাজির হল। প্রাণভোমরা আমরা পেয়ে গেছি দাদা, এবার এখান থেকে পালাতে হবে। হ্যাঁ ছোট, তাই চল। রাক্ষসী রানী চলে আসবে, আসবার আগেই আমরা এখান থেকে কেটে পড়ি। নিশ্চয়ই সে অন্যদের নিয়ে কাছাকাছি চলে এসেছে।
কাছাকাছি নয় না, যম তোদের সামনে দাঁড়িয়ে।
তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, অরুণ বরুণ কি রিম্বা রাক্ষসীর হাত থেকে বাঁচতে পারবে? জানতে হলে সোনারূপার সন্তানের পরবর্তী অংশ দেখতে ভুলবেন না।